আলাইকুম। ইতিমধ্যে কয়েকটা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হয়েছে। ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। খুব সহজে তুমি সবার আগে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখে নিতে পারবে। একটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমে এখানে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের রেজাল্ট ধারাবাহিক প্রকাশিত হবে এবং এখানে আপনি চেক করবেন যে আপনার বোর্ডের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। কীভাবে চেক করবে সেই প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে চলে আসবে গুগলে, আসার পর এখানে তোমার বোর্ডের নাম লিখে সার্চ দিবে। যদি তুমি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড ঢাকা, সিলেট হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড সিলেট, চট্টগ্রাম হলে মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড চট্টগ্রাম, যশোর হলে মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড যশোর, এরকম লিখে সার্চ দিবে। সার্চ দেওয়ার পর এখানে তোমার বোর্ডে প্রবেশ করবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখান থেকে কিন্তু আমরা রেজাল্টটা দেখব। এখানে আপনারা একটা নোটিশ পেয়ে যাবেন। এই নোটিশে কিন্তু লেখা থাকবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখান থেকে আমরা একটু নোটিশটা খুঁজে দেখব এখানে নোটিশ কোথায় রয়েছে। আমরা আরেকটু নিচের দিকে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এসএসসি 2024 এর পুনর্নিরীক্ষণের ফলাফল। এরকম আপনারা প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টরা তোমাদের একটা নোটিশ পেয়ে যাবে এবং এই নোটিশে ক্লিক করবে। এই নোটিশে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে পিডিএফ আকারে আপনাদের রেজাল্ট ওপেন হবে এবং এখান থেকে আপনার রোল নাম্বারটা খুঁজে বের করবেন। রোল নাম্বারটা খুঁজে বের করার পর এখান থেকে দেখবেন আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এখানে আপনি সম্পূর্ণ দেখবেন, আপনার রোল নাম্বারটা বের করবেন, বের করে দেখবেন আপনার ওই রোল নাম্বারে জিপিএ পরিবর্তন হয়েছে কিনা। এভাবে কিন্তু খুব সহজে আপনি সবার আগে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখে নিতে পারবেন। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।